নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। নতুন বছর আসতে চলেছে, তো আজকে আমার মনে হলো আপনাদের জন্য একটা অত্যন্ত স্পেশাল ভিডিও বানাই। আপনারা এই দিকটা আমার কখনো দেখেননি। আমি কিন্তু কমিক্স বইও প্রচুর কালেকশন করে থাকি, তো সেই কমিক্স বইয়ের একটা কালেকশান আপনাদের আজকে আমি দেখাতে চলেছি। আর একটা কথা ভিডিও শুরু করার আগে বলে দিই যে আমার বাড়ির সামনে রাস্তা সারানো হচ্ছে, সেই জন্য প্রচুর নয়েজ আসছে, বহু মানুষ কথাবার্তা বলছে, ইট পাথরের শব্দ শুনতে পাবেন, তো সেটিকে ইগনোর করবেন। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওটার সম্পূর্ণ রসাস্বাদন করব এবং মজা নেব। আপনারা আপনাদের সাথে আমি এই ভিডিওটা আজকে ভাগ করে নেব। প্রত্যেকটি বইয়ের বিষয় আমি একটু আপনাদের দেখাবো এবং কটি বই আছে সেগুলো আপনাদের দেখাবো। আমার কাছে টিনটিনের এই কালেকশানটা আছে, সবকটা বাংলা ভাষায়। টিন আমরা তো সারাদিন ভারী ভারী বই নিয়ে আমরা আলোচনা করেই থাকি বাংলার বই ঘরে, কিন্তু আজকে একটু অন্য স্বাদের অন্য রকমের ভিডিও আজকে আসতে চলেছে। তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভীষণ ভাল লাগবে। আর টিনটিন কিন্তু একটা বিশ্ববিখ্যাত কার্টুন ক্যারেক্টার এবং টিনটিনের বই কিন্তু বিশ্ববিখ্যাত, তাই জন্য আমি সবাইকে বলবো বইটি দেখুন। এবং টিনটিন টিনটিনের গল্পগুলো যেমন অসাধারণ, তার সাথে টিনটিনের ইলাস্ট্রেশন বইয়ের অসাধারণ, এবং এটি সম্পূর্ণ বাংলায়। আমার যে কটা বই আছে সবকটি বাংলায় লেখা, অনুদিত বই, অনুবাদিত। তো আমরা এবার একটু দেখে নিই কী কী বই আছে। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। আমি ফার্স্টে আপার ভিউ আপনাদের দেখাচ্ছিলাম, ওপর থেকে ভিউটা দেখাচ্ছি, তো যাতে আপনারা দেখতে পারেন, কারণ প্রচুর বই রেখেছি। টিনটিনের সবকটি বই আছে। কটা বই আছে আমি আপনাদের এক্ষুনি গুনে বলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা, আর এদিকে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরোটা বই মোট আছে আমার টিনটিন কালেকশানে। মোট আঠেরোটা বই আছে টিনটিনের। তো এবার আমরা একটু প্রত্যেকটা বই নিয়ে একটু দেখে নিই। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভাল লাগবে। আর নতুন বছরে এটি চিলড্রেন স্পেশালও বলতে পারেন, শুধু চিলড্রেন স্পেশাল না, এটা বড়দের জন্য, ছোটদের জন্য, সবারই জন্য, সবারই জন্য এই ভিডিওটা আমি করছি। তো দেখতে থাকুন, আশা করি খুবই ভাল লাগবে। প্রত্যেকটা বই আমি আপনাদের একটু দেখিয়ে দিই বইগুলো কি।
তো আজ আমরা টিনটিনের আমার সমস্ত কালেকশান আপনাদের দেখাচ্ছি। প্রথমেই একটা কথা বলে নিই, আমরা বাংলার বইঘরে মূলত স্পিরিচুয়াল বই নিয়ে বেশি কথা হয়, কিন্তু আমি কিন্তু এর বাইরেও আমার কিন্তু কমিক্স বই কালেকশান করারও একটা নেশা আছে। কমিক্স বই পড়তেও আমার ভীষণ ভাল লাগে এবং এতে আমি একটা অন্য স্বাদ পাই, কারণ সবসময় স্পিরিচুয়াল বই পড়তে পড়তে অনেক সময় মনটা খুব ভারী হয়ে যায়। তো সেই জায়গা থেকে হালকা হতে বা একটা নতুন রসাস্বাদন করতে নতুন বিষয়, সেই জন্য কিন্তু কমিক্স বইয়ের কোনো তুলনা হয় না। ভীষণ আমার প্রিয় একটি বইয়ের কালেকশান দেখাচ্ছি। টিনটিন, টিনটিনের যত বই আছে আমার মোটামুটি কালেকশানে আছে, বাংলা ভাষায় অনুবাদিত যে বইগুলো আছে আমার কাছে আছে, তো সেইগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার কাছে মোট আঠেরোটি বই আছে, আঠেরোটি বই আমি আজকে আপনাদের দেখাবো। দেখুন, আশা করি আজকের ভিডিওটি একদম নতুন স্বাদের, নতুন রকমের হয়ে হতে চলেছে। আর একটা কথা, যে বাংলার বইঘরে দু হাজার ছাব্বিশ সালের কিছু কর্মসূচি আছে, তা আমি একটু আগে বলে নিয়ে তারপর বইগুলো নিয়ে কথা বলছি। দু হাজার ছাব্বিশ সালে আমরা কিন্তু কেবলমাত্র স্পিরিচুয়াল বই নিয়ে কথা বলবো না, আমরা সব রকমের বই এখানে আমি নিয়ে আসার চেষ্টা করব। কারণ আমি চাইছি একটি ব্যাপক এবং বৃহত্তর আকারে বাংলার বইঘর সবারই সামনে উপস্থাপিত হোক বা আসুক। তো সেই জন্য আমাদের এই কর্মসূচি আরও বড় যাতে হয় সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা সমস্ত বিষয়, সমস্ত ডিপার্টমেন্টের বই নিয়ে আমি আলোচনা করব। কারণ আমার বিভিন্ন বিষয় নিয়েই বই আমার কালেকশানে আছে। কারণ আমি দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর হয়ে গেল আমি বই কালেকশান করছি, তার মানে বুঝতেই পারছেন বহু বইয়ের সমারোহ হয়েছে আমার কাছে। তো সেই জন্য আমি চাই প্রত্যেকটি বই মানুষের সামনে যাতে আমি পৌঁছে দিতে পারি, যাতে মানুষ সেই বইগুলো দেখে পড়তে আগ্রহী হয়ে ওঠে এবং সেই বইগুলোর বিষয় জানতে পারে এবং বইগুলো তাদের কেনা উচিত কি উচিত না সেই বিষয়ে একটা তাদের সুস্থ স্বাভাবিক ধারণা তৈরি হয়। তো সেই বিষয় নিয়েই কাজ করা। তো আজকে আমাদের এটি হয়তো এই ভিডিওটির কারণ হচ্ছে আমি চাইছি যে শুরু করি যে কমিক্স বইগুলো আপনাদের সামনে নিয়ে আসার। তো এটি আজকে ওভারঅল ভিউ দেব, যে কটি বই আছে বইগুলোর নামগুলো বলবো এবং বইগুলোর ভেতরটা একটু খুলে দেখিয়ে দেবো এবং বইগুলো কত দামে সংগ্রহ করেছি বা কিভাবে সংগ্রহ করেছি তার একটা ইতিহাস আপনাদের বলবো। তো এবার দেখে নিন। আচ্ছা, এই বইগুলোর বর্তমান মূল্য কিন্তু অনেক বেশি। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বইও কিনতে যান কলেজ স্ট্রিট মার্কেটে, প্রথমেই বলি, সেই বইগুলোর দামও কম করে তিনশো থেকে চারশো টাকা পড়ে যাবে এক একটি বই, সেকেন্ড হ্যান্ড বই যদি নিতে চান। আর নতুন বইয়ের কত দাম আমি বলতে পারবো না, কারণ এই বইগুলো আমি বহু বছর আগে আমার সংগৃহীত বই, তো সেই জন্য বলতে পারবো না। নতুন বইয়ের দাম এখন হয়তো ছশো সাতশো কি আটশো টাকার মতো। সিঙ্গেল পিস বই বিক্রি হচ্ছে চারশো টাকা করে কলেজ স্ট্রিট মার্কেটে। তো যাই হোক, কীভাবে কিনবেন সেগুলো আপনাদের দর কষাকষি করে কলেজ স্ট্রিটে গিয়ে কিনতে হবে। তো প্রথম যে বইটির কথা বলছি সেটি হচ্ছে দেখুন, কাঁকড়া রহস্য টিনটিনের। এই বইটি আমার সংগ্রহে আছে। বইটির পেপার কোয়ালিটি, পেজ কোয়ালিটি খুবই ভালো এবং এই বইগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে ডিটেল রিভিউ আপনাদের জন্য আনবো অবশ্যই। আজকে আমি শুধু বইগুলোর নাম এবং বইগুলোর একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপরে হচ্ছে কান ভাঙা মূর্তি, দুঃসাহসী টিনটিন। আচ্ছা, ইলাস্ট্রেশনগুলো দেখুন, অসাধারণ অসাধারণ ইলাস্ট্রেশন আছে।
দেখে নিন, এ খুব ভালো বই। আর টিনটিন পড়তে ভীষণ ভাল লাগে, এর কোনো দ্বিতীয় হয় না। টিনটিন তো মানে মারাত্মক প্রিয়। এছাড়া অ্যাস্টেরিক্স আছে, অ্যাস্টেরিক্সও খুব প্রিয় আমার। তো যাই হোক, আজকে আমরা টিনটিনটা দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটি বই, বইয়ের নাম বলে দিই। এটি হচ্ছে বোম্বেটে জাহাজ। আচ্ছা, এই বইটি হলো। এর পরের বইটির নাম বলি, এটা হচ্ছে দেখুন ওটোকারের রাজদণ্ড, ওটোকারের রাজদণ্ড বইটির নাম, ঠিক আছে। বইয়ের ইলাস্ট্রেশন নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ ইলাস্ট্রেশন। বইয়ের কোয়ালিটিও যথেষ্ট ভালো আছে। বহু মানে এগুলো সেকেন্ড হ্যান্ড বই আমার কালেকশানে, কারণ এত দাম দিয়ে বই কেনা সম্ভব না। এবং বইটি বলবো কিভাবে আমি পেয়েছি এবং কত দামে আমি বইটি সংগ্রহ করেছি, এতগুলো বই সব বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন অসাধারণ বই, এই হচ্ছে বই। এই বইটির নাম হচ্ছে লাল বোম্বেটের গুপ্তধন। আচ্ছা, তারপরের যে বইটি হচ্ছে এটি হচ্ছে কৃষ্ণদ্বীপের রহস্য, ভীষণ ভালো বই। বইগুলো অনেক পুরনো হয়ে গেছে তাতে সন্দেহ নেই, কিন্তু বইয়ের কোয়ালিটি যা আছে এখন এগুলোকে যত্ন করে, যেহেতু আমার কাছে আছে যত্নেই থাকে, তো এগুলো আপাতত কম করে একশো বছর টিকে যাবে যদি ঠিকঠাক রাখতে পারেন, আরামসে থাকবে। তো এর পরের যে বইটি দেখাবো সেটি হচ্ছে কঙ্গোয় টিনটিন। দেখুন এই ইলাস্ট্রেশন নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ ইলাস্ট্রেশন, পড়তেও ভীষণ ভাল লাগে। টিনটিনের মানে অসাধারণ টিনটিন। আচ্ছা, তারপরের বইটির নাম বলি আশ্চর্য উল্কা। এই বইটির নাম আশ্চর্য উল্কা। আমি একটু করে জাস্ট খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আঠেরোখানা বই আছে আমার কাছে, তো সবকটা বই দেখাতে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। তারপরের যে বইটি আছে সেটি হচ্ছে চাঁদে টিনটিন। ইলাস্ট্রেশন কি অসাধারণ। আর বইগুলো এখানগুলো আমি আলাদা করে বাঁধাইয়ের মতো করে দিয়েছি, তার কারণ বইগুলো যাতে নষ্ট না হয়ে যায়, কারণ এখান থেকে বইগুলোর বাইন্ডিং খুলে যায়, এটি একটা ব্যাপার আছে টিনটিনের বইয়ের। তো সেই জন্য ওগুলোকে আমি প্রিজার্ভ করে দিয়েছি ওই জায়গাগুলো যাতে নষ্ট না হয়। তারপরে এবার আমরা ওপরের ওই দিকটা চলে যাই, কি কি বই আছে। তিব্বতে টিনটিন, এটি হলো তিব্বতে টিনটিন। ইলাস্ট্রেশন যথেষ্ট ভালোই আছে, বইয়ের খুব ক্ষতি কিছু হয়নি। আচ্ছা, এরপরের যে বইটি দেখ, এগুলো সব সেকেন্ড হ্যান্ড বই আমার পাওয়া, আমি কত দাম দিয়ে কি করেছি সব বলছি। আচ্ছা, বিপ্লবীদের দঙ্গলে, আচ্ছা দঙ্গলে কিন্তু জঙ্গলে না, দঙ্গলে।
আচ্ছা, এটি গেল। এর নামগুলো আমি বলে দিচ্ছি, বইগুলোর নাম আপনারা খোঁজ খবর নিয়ে সংগ্রহ করতে পারেন। আর এটি কালেকশানে রাখার মতো বই টিনটিন। আচ্ছা, নীল কলম। আচ্ছা, তারপরের বইটির নাম বলি, এটি হচ্ছে পান্না, পান্না কোথায়। তারপরের বইটি হচ্ছে ফ্লাইট সেভেন ওয়ান ফোর, দেখুন। তারপরের বইটি হচ্ছে ফারাওয়ের চুরুট, ফারাওয়ের চুরুট। অসাধারণ বই, অসাধারণ বই। আমার এই বই সবকটা বই পড়া, সবকটা বই পড়া আমার টিনটিনের, মানে অনেক বছর আগে পড়েছি, কিন্তু সবকটা বই আমি পড়েছিলাম। আরেকবার আমি এই বইগুলোর আলাদা আলাদা করে প্রত্যেকটা বইয়ের রিভিউ করব, এটা আমার একদম ডিসিশান নিয়েছি। দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই আনবো এবং নতুন নতুন ভিডিও আসবে, তাই জন্য সবাইকে অনুরোধ করছি দেখতে থাকুন। আচ্ছা, এটি হচ্ছে আমেরিকায় টিনটিন। এর পরেরটা হচ্ছে চন্দ্রলোকে অভিযান। আমি প্রচুর বই কালেক্ট করি, এবার এবার ওরম কিছু নেই, আমি কমিক্স বইও কালেক্ট করতে ভীষণ ভালোবাসি। আমার হাঁদা ভোদা নন্টে ফন্টে সবই আছে, সব আনবো, সব বই আনবো এবার থেকে ঠিক করেছি। কেবলমাত্র স্পেসিফিক কিছু বই আনবো না, দু হাজার ছাব্বিশ সালে সব রকম বই নিয়ে আলোচনা হবে। আচ্ছা, আমেরিকায় টিনটিন। তো এই এতগুলো বই আছে, টোটাল আঠেরোটি বই আমার কালেকশানে আছে। আর এবার আমরা আসল কথাটি বলি যে বইগুলো আমি কিভাবে সংগ্রহ করেছি, কত দামে সংগ্রহ করেছি, কি বিষয়, সেই বিষয়গুলো আমি বলে দিই। প্রথম কথা বলি, নতুন বই যদি এখন আপনারা কিনতে যান, এই এক একটি বইয়ের কম করে দাম পড়ে যাবে হয়তো ছশো থেকে সাতশো টাকা। আমি সঠিক নই, আমি ঠিক বলতে পারবো না, নতুন বই তো আমি কিনিনি। তো এবার হচ্ছে পুরনো বইয়ের কত দাম আমি তা বলে দিচ্ছি। কলেজ স্ট্রিটে পুরনো বই প্রচুর পাওয়া যায় টিনটিনের, যদি কিনতে চান আপনাদের মোটামুটি প্রত্যেকটা বইয়ের দাম পড়ে যাবে দুশো থেকে তিনশো টাকা, কোথাও কোথাও চারশো টাকা, কোথাও কোথাও পাঁচশো টাকা। বার্গেনিং করে কিনতে হবে, খুব কম যদি হয়, খুব দর কষাকষি করে যদি কমাতেও পারেন, দুশো টাকার নিচে কি তিনশো টাকার নিচে আপনি টিনটিনের বই সেকেন্ড হ্যান্ড পাবেন না। সেকেন্ড হ্যান্ড টিনটিনের বই আপনারা কোনোভাবেই পাবেন না, এটা আমি একদম মানে বলেই দিচ্ছি আপনাদের, সম্ভবই নয় পাওয়া। আর এবার হচ্ছে এই বইগুলো আমি কিভাবে পেয়েছি, এই বইগুলো কিন্তু একটাও আমাকে টাকা দিয়ে কিনতে হয়নি। আমার এক ভাই আমাকে উপহার দিয়েছে তার সেকেন্ড হ্যান্ড বইগুলো। আমাকে বলেছিল যে তুমি নেবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই নেবো, টিনটিন তো ফেলে দেওয়ার জিনিস নয়, টিনটিনের মতো কালেকশান কটা কজন করতে পারে টিনটিন কালেকশান, কারণ এত এক্সপেন্সিভ বইয়ের দাম কজন করতে পারে। তো আমি সেই তার থেকে এই প্রত্যেকটা বই সংগ্রহ করি এবং সে আমাকে একদম ফ্রিতে, টোটাল ফ্রিতে এই বইগুলো আমাকে দিয়েছে, তার জন্য তাকে খুবই ধন্যবাদ।
তো তার নাম আমি বলছি না, উল্লেখ করছি না, আমার খুব কাছের একজন মানুষ, সে আমাকে এগুলো উপহার দিয়েছে, তার কালেকশানে ছিল। তো এখন এগুলি আমার কালেকশানে বর্তমানে আছে, আশা করি যত্ন সহকারে রাখতে পারবো। তবে এই বইগুলো আমি অনেক বছর আগে পেয়েছি, কিন্তু এগুলো আজকের না, মানে বহু বছর আগে এই বইগুলো আমার সংগ্রহে এসছে। প্রায় আমি কম করে বলছি, এই বইগুলো আমার সংগ্রহে এসছে তাও প্রায় ধরুন আট থেকে দশ বছর তো হবেই, মানে মনে হয় আট থেকে দশ বছর আগে টিনটিন আমার হাতে এসছে, মানে এই কালেকশানগুলো। এবং প্রত্যেকটা বই আমার পড়া, প্রত্যেকটা বই আমি পড়েছিলাম যখন পেয়েছিলাম হাতে। আমি আবার পড়বো, একটা একটা করে বই পড়ে একটা একটা করে ডিটেল রিভিউ করব। বাংলার বইঘর সবাই দেখতে থাকুন। আশা করি ভাল লাগলো ভিডিওটা। নতুন নতুন বই সম্পর্কে জানতে, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে অবশ্যই বাংলার বইঘরে চোখ রাখুন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নতুন বছর ভালোভাবে কাটান, সবাই ভালো থাকুন। বইগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে কলেজ স্ট্রিটের ওল্ড বুক মার্কেটে খোঁজ খবর নিন। দুশো থেকে তিনশো টাকা কি চারশো টাকার মধ্যে পার বই আপনাদের এসে যাবে। একটু দর কষাকষি করবেন, ঠিক আছে, এইটুকুনি বলার। নতুন বই কেনার থেকে পুরনো বই কিনতে আমি বারবার রেকমেন্ড করছি টিনটিন, কারণ নতুন বইয়ের দাম যতদূর আমি জানি সাতশো থেকে আটশো টাকা মনে হয় দাম এক একটা টিনটিনের বইয়ের দাম। তো যাই হোক, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।